শুভ সন্ধ্যা। সুন্দর একটা রেসিপি নিয়ে চলে আসলাম। দেখুন, মাশরুমের রেসিপি হবে আজকে, দেখবেন ভিডিওটা খুব ভালো লাগবে। আর মাশরুমও খুব সুন্দর জিনিস। বাজারে ফার্স্ট সকালে দেখলাম, দেখেই কিনে নিয়ে চলে আসলাম। আজকে এটা রেসিপি তৈরি করব। দেখুন কি করে করি। দেখুন ছাড়িয়ে নিচ্ছি। দেখুন হালকা একটা চামড়া তুলে ফেলছি, এটাকে তুলতে হয়। কত সুন্দর হয়েছে দেখুন, দেখতে খুব ভালো লাগছে। আমি এই এই করে সবটাই ছাড়িয়ে নিলাম। দেখুন চামড়াগুলো তুলে তুলে বাদ দিয়ে রেখেছি। আর মোটা যে ডাঁটিগুলো আছে ওর থেকেও দেখুন চামড়াটা ছাড়িয়ে কি সুন্দর করে কেটে নেব। দেখুন আমি একটা চাকু দিয়ে সুন্দর করে ছোট ছোট করে কেটে নিচ্ছি। কত সুন্দর হয়েছে দেখুন, ভালো লাগছে বেশ দেখতে। দেখুন বাটিতে একটা গরম জল বসিয়ে দিয়েছি। এবার আমি এই জলে, জলটা ফুটে গেছে, এবার জলের ভিতরে আমি মাশরুমটা দিয়ে দেবো, দিয়ে হালকা একটু সিদ্ধ করে নেবো। দেখুন সিদ্ধটা আমার হয়ে এসছে। এবার আমি একটা চালতি ঝুড়িতে ঢেলে নিলাম। দেখুন কইটুকানি হয়ে গেছে। আরও জলটা চিপে দেবো, আরও কম হয়ে যাবে। এবার দেখুন কড়া একটা বসিয়ে দিয়েছি। এবার অল্প তেল দিয়ে দিলাম। এবার আমি একটু পেঁয়াজ কুচি দিয়ে দিলাম। কিছু আলু ছোট ছোট করে কেটে রেখেছি, সেটাকেও আমি দিয়ে দেবো। দিয়ে পেঁয়াজের সাথে একসাথে ভাজা করে নেবো। একটু নাড়াচাড়া দিয়ে সুন্দর করে নেবো ভেজে। বেশ ভাজাটা হয়ে গেছে। দেখুন মশলাটা আমি নিয়েছি রসুন বাটা, আদা বাটা, অল্প জিরের গুঁড়ো, অল্প হলুদ, অল্প লঙ্কা নিয়েছি, পরিমাণ মতো নিয়েছি, অল্প তো ওই জন্য অল্প অল্প নিয়েছি। এবার দেখুন এই একটু নাড়াচাড়া দিয়ে নিই, প্লেটটা ধুয়ে একটুখানি জল দিয়ে দেবো। মশলাটা একটু কষিয়ে নিই।
দেখুন কত সুন্দর হয়েছে, কষানোটা হয়ে গেছে। এবার আমি মাশরুমটা দিয়ে দেবো। আমি একটা প্লেটে তুলে নিয়েছি, দেখুন একটুখানি হয়ে গেছে, জল চিপে নিয়ে নিয়েছি। খুব সুন্দর খেতে, যে না খেয়েছেন সে জানবেন না, খেয়ে দেখবেন একদিন, খুব ভালো লাগবে। পাওয়া যায় না সব সময়, মাঝে মাঝে পাওয়া যায়, তাও পাই না, আজকে পেয়ে গেছিলাম। আর একটু প্লেটটা ধুয়ে জল দিয়ে দিলাম, বেশি জল লাগবে না, সব ভাজাভুজো হয়ে গেছে তো, অল্প একটু দিলে হয়ে যাবে। এবার দেখুন আমি একটুখানি সস দেবো, টমেটো যেহেতু ছিল না যার জন্য একটু সস দিয়ে দিলাম। আপনারা চাইলে টমেটোও দিতে পারবেন। দেখুন অল্প জল দিলাম, এই জলটাতেই আমার একদম সুন্দর হয়ে যাবে। দেখুন অনেকটা কমে এসছে, আলু টালুগুলো সিদ্ধ হয়ে গেছে। একটু গরম মশলা দিয়ে দিলাম, খুব সুন্দর টেস্ট হবে। এমনিতেও খেতে খুব সুস্বাদু, আর গরম মশলা দিলাম, বেশ একদম মাংসর মতন লাগবে খেতে। দেখুন আমি পাশে একটা প্লেট নিয়েছি, তাতে আমি তুলে নেব। এক এক করে আমি সবটাই তুলে নিলাম। বন্ধুরা ভিডিওটা দেখবেন, শেয়ার লাইভ একটু দিয়ে দেবেন, বেল আইকনটা বাজিয়ে দেবেন। সবাই ভালো থাকবেন। আবার পরে আসবো আর একটা ভিডিও নিয়ে, দেখবেন আপনারা, ভালো লাগবে। ছাড়লাম, টাটা।